হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম। আবারও হিমেল আশরাফ ভাই শাকিব খানকে নিয়ে নতুন একটি নির্মাণ শুরু করতে যাচ্ছে। এই বিষয়টা শুনে সমস্ত শাকিবিয়ানদের ভালো লাগছে, সঙ্গে থাকুন। বাট হিমেল আশরাফ তিনি কিন্তু নিজে জানিয়ে দিয়েছেন যে পরবর্তী প্রজেক্ট কাকে নিয়ে শুরু করতে যাচ্ছে এবং সিনেমাটি কবে আসতে পারে এই বিষয়টি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিমেল আশরাফ ভাই, আমি ওনাকে নিয়ে অনেক ভিডিওতে কথা বলছি যে ওনার মতন ডিরেক্টর আমাদের ইন্ডাস্ট্রিতে দরকার রয়েছে। কারণ হিমেল আশরাফ তিনি একজন ভদ্র ডিরেক্টর, ইন্টেলিজেন্ট ম্যান, এক কথায় ভালো মানুষ। আমাদের ইন্ডাস্ট্রিতে যেসব ডিরেক্টর রয়েছে সোকল সেই সব ডিরেক্টর তাদের ভিতর থেকে অনেক অনেক বেটার কিন্তু হিমেল আশরাফ ভাই। এখন যারা রানিং রয়েছে বা ভালো কাজ করছে তারা তো ভালোই, তার ভিতর থেকে তাদের লাইনে কিন্তু হিমেল আশরাফ ভাই অন্যতম একজন। আজ তুফানের মতন বড় একটা প্রজেক্ট পেলাম আমরা পেলাম এবং দরদের মতন একটি প্রজেক্ট হয়েছে শাকিব ভাইয়ের সাথে। এখন যে লাইন আপ, এইরকম লাইন আপ শাকিব খানের কেরিয়ারে I think এর আগে আমরা কখনো দেখি নাই। এই যে শাকিব খানের চেঞ্জ, এটার পিছনে কারিগর কিন্তু আমাদের হিমেল আশরাফ ভাই, এটা আমাদের মানতে হবে। priyotoma সিনেমাটা কেমন ছিল সে বিষয়টাতে যাচ্ছি না, বাট priyotoma তে শাকিব খানকে হিমেল আশরাফ যেভাবে প্রেজেন্ট করছিলেন বা সেই সিনেমাটা যে পরিমাণ ব্যবসা করেছিল এবং সেটা থেকে কিন্তু শাকিব খানের আজ এত এত পরিবর্তন ভাই। হিমেল আশরাফের মতন ডিরেক্টর আমাদের দরকার। ওই যে বললাম যে আমাদের ইন্ডাস্ট্রিতে যে কয়জন ডিরেক্টর আছে তাদের ভিতরে কিন্তু হিমেল আশরাফ ভাই নাম্বার ওয়ান পরিচালক। ভালো ডিরেক্টরদের ভিতর বা ওনারা সোকলদের থেকে অনেক অনেক বেটার। priyotoma অনেক ব্যবসা করছে। রাজকুমার এই cinema কিন্তু ভালো ছিল। রাজকুমার এই সিনেমাটা হয়তো ডিসেন্স কালেকশন করে, কারণ priyotoma থেকে রাজকুমার আরেকটু বেটার ছিল, বাট কিছু কারণে তাদের প্রমোশন স্ট্র্যাটেজি এগুলো সঠিকভাবে না করার কারণে হয়তো রাজকুমার cinema সেরকম ব্যবসা করতে পারে নাই। হিমেল আশরাফ ভাইয়ের ভিতরে কিন্তু সেই পটেনশিয়ালটা রয়েছে। সুলতানানা বিবিয়ানা থেকে বেটার ছিল কিন্তু priyotoma, priyotoma থেকে বেটার ছিল রাজকুমার। I think তার পরবর্তী যে প্রজেক্ট হবে সেটা এই প্রিভিয়াস যতগুলো ফিল্ম ছিল সেগুলো থেকে ভালো মেকিং ছিল এবং ভালো গল্প, ফিল্মগুলো থেকে আরো বেটার হবে। হিমেল আশরাফ এর আগেও বলেছে যে তিনি শাকিব খানকে ছাড়া এই সময় অন্য কাউকে নিয়ে কাজ করবেন না। সো হিমেল আশরাফ ভাইয়ের পরবর্তী প্রজেক্ট হতে যাচ্ছে শাকিব খানকে নিয়ে এবং সেটা হবে কোনো একটি থ্রিলার cinema. এই সিনেমার গল্প লিখেছেন নাজিমুদ্দৌলা, উনি কিন্তু বেশ ভালো রাইটার। দু হাজার পঁচিশ সালে হয়তো এই স্ক্রিপ্ট একদম লকট লকট হয়ে যাবে। আর আমরা জানি যে দু হাজার পঁচিশ সালে শাকিব খানের হাতে বেশ কয়েকটি প্রজেক্ট রয়েছে, I think দুইটা না তিনটা। সেই প্রজেক্টগুলো শেষ হওয়ার পরে আমরা আবারও দেখতে পাবো শাকিব হিমেল জুটি। সো আমরা অলওয়েজ এটাই বলে এসেছি, আর আপনারা এটাও চেয়েছেন যে ইন্ডাস্ট্রিতে ভালো কাজ হোক, যাদের ভালো কাজ করার আগ্রহ রয়েছে তারা পিছিয়ে না যাক। হিমেল আশরাফের পরবর্তী প্রজেক্ট ভালো হোক এটাই চাই। ডিরেক্টররা ডিফারেন্স কিছু ভাবুক বা ডিফারেন্স কিছু কাজ আমাদের উপহার দেখ, এটাই আমাদের চাওয়া পাওয়া। এখন একটা প্রশ্ন আসতে পারে, যদি শাকিব হিমেল কাজ করে এই সিনেমার প্রডিউসার কে? ভার্সেন্টাল মিডিয়া থেকে arshad adnan ভাই? তাহলে যতটুকু জানলাম সেটা অনুযায়ী সম্ভবত এই প্রোডাকশন হাউস থেকে সম্ভবত না, এই হাউস থেকে শাকিব হিমেল পরবর্তী cinema হচ্ছে না, সম্ভবত অন্য কোনো প্রোডাকশন হাউস থেকে, অন্য কোনো প্রডিউসার থেকে এই cinema হতে পারে। আর যদি এটা হয় সেটাও ভালো হবে। এখন দেখা যাক তাদের পরবর্তী প্রজেক্ট নিয়ে নেক্সট আর কি কি আপডেট আসতে পারে। আমি মন থেকে চাই যে হিমেল আশরাফ ভাই পরবর্তী প্রজেক্ট তার প্রিভিয়াস কাজগুলো ছাড়িয়ে যাক, priyotoma যেরকম ব্যবসা করেছিল সেটাকে ছাড়িয়ে যাক। তো এই ছিল হিমেল আশরাফ ভাইকে নিয়ে নতুন আপডেট। আপনাদের কাছে কি মনে হয় তাদের পরবর্তী প্রজেক্ট কেমন হতে পারে, এটা নিয়ে কতটুকু এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।